মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল করিমে সকল বিষয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কোরআন হচ্ছে সকল সমস্যার সমাধান। এজন্য কেউ যদি আপনার কথা যদি না শোনে, আপনার স্বামী, আপনার সন্তান, আপনার শাশুড়ি এবং আপনার স্ত্রী যদি আপনার অবাধ্য হয়ে যায়, তাদেরকে বাধ্য করার জন্য তাদের দিকে তাকিয়ে কোরআন আল করিমের এই আয়াতটি তিনবার পড়ে আপনি ফু দিন, তারা বাধ্য হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আপনার অনুগত করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যত সমস্যা যত মুশকিল তত আহসান, যত সমস্যা তত সমাধান। আর সব সমস্যার সমাধান দিতে পারে পবিত্র আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস। আল্লাহ পাক এই কোরআন আল কারীম পবিত্র মাহে রমাদানুল মুবারকে নাজিল করলেন। এই কোরআন হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য হিদায়াত। এবং আল্লাহ পাক সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে মানবে, কোরআনকে আঁকড়ে ধরবে, সম্মান করবে, শ্রদ্ধা করবে, কোরআনকে নেতা হিসেবে মানবে, লিডার হিসেবে মানবে, কোরআন ভিত্তিক জীবন গঠন করবে, কদাহু ইলাল জান্নাহ, কোরআন তাকে ডানেও নিবে না বায়েও নিবে না, কোরআন তাকে সোজা আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। আল্লাহু আকবার। কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। এজন্য এমন কোনো বিষয় নেই যেই বিষয়ে কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেননি। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। এমন কোনো বিষয় নেই যে বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেননি। আমাদেরকে বেশি বেশি জানতে হবে, পড়তে হবে, কোরআনকে সম্মান করতে হবে। সকল সমস্যা সমাধান আল্লাহ কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যখন আমরা বিপদে মুসিবতে পড়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রব্বুল আলামিন বললেন, এই ইমানদারের দলেরা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথেই আমি আল্লাহ রব্বুল আলামিন আছি। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজকে যে আমলটি খুবই পাওয়ারফুল আমল, একশো পার্সেন্ট কার্যকর আমল, কোরআনের আমল কখনো মিস হতে পারে না, মিথ্যা হতে পারে না। আল্লাহর উপর পূর্ণ ইয়াকিন আর বিশ্বাস রেখে যদি পড়তে পারেন, রব্বুল আলামিন আপনার এই চাওয়া পাওয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমাদেরকে অনেকে বলেন যে হুজুর সন্তান কথা শোনে না, স্বামী কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, শাশুড়ি জ্বালা যন্ত্রণা করে। এই কোরআনের আয়াতটি দূর থেকে তিনবার পড়ে আপনি ফু দিবেন, আল্লাহর উপর অগাধ বিশ্বাস রাখবেন, যাকে আপনি আকৃষ্ট করতে চান, আর সেটা আপনার স্ত্রী হোক, সেটা আপনার পছন্দের মানুষ হোক, পছন্দের মানুষ বলতে আপনি হালাল কাজে এই কাজটা করতে হবে। আপনার স্ত্রী, স্বামী, সন্তান তাদেরকে বাধ্য করার জন্য আমলটি করবেন। আপনি হারাম রিলেশন করবেন আর অন্যান্য হারাম রিলেশনের মেয়েকে আপনি বাধ্য করবেন, জীবন ধ্বংস হয়ে যাবে আপনার, আপনি বরবাদ হয়ে যাবেন। কোরআন এটা হারামের জন্য আসেনি, কোরআন এসেছে হালাল হালালের জন্য, কোরআন এসেছে সত্যকে প্রতিষ্ঠিত করার জন্যে। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কিভাবে আমলগুলা করে দিবেন তার আগে আপনাদেরকে একটি কথা বলতে চাই। আল্লাহ কোরআনে বলছেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ তাআলা বললেন ইমানদারের দলেরা, এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য হিদায়াত এবং শিফা, হিদায়াত এবং শিফা। এজন্য আসুন আমরা সরাসরি আমলটি জেনে নেই কিভাবে করবেন। প্রথমে সুন্দর করে অজু করবেন। অজু করার শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বলে অজু শুরু করে দিবেন।
উত্তম রূপে অজু করবেন। অজুটা যার যত সুন্দর হবে তার দোয়া ইবাদত তত সুন্দর হয়। সুন্দরভাবে অজু করলে দুইটি পুরস্কার পাবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। এক নম্বর পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের উম্মত সবাই উঠবে, কোটি কোটি মানুষ হাসরের ময়দানে থাকবে। আপনি যদি দুনিয়াতে সুন্দরভাবে উত্তমভাবে অজু করেন, হাসরের মাঠে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে ঝলঝল করতে থাকবে। আর আমার রসুল, আপনার রসুল আমাদেরকে সহজেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু শেষ করবেন। অজু শেষ করার পরে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পশ্চিম আকাশের দিকে কালিমায়ে শাহাদাত পড়লে কি হয় একটু শুনুন, কপাল খুলে যাবে। রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি ওযু শেষ করার পরে কালিমায়ে শাহাদাত পড়বে, জান্নাতের আটটি দরজা তার জন্য খুলে দেওয়া হবে। যে দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। প্রত্যেকটা দরজায় ডাকতে থাকবে, আসো আমার দিক দিয়ে প্রবেশ করো, আমার দিক দিয়ে প্রবেশ করো। আল্লাহু আকবার। অজু শেষ করার পরে তারপরে নামাজের মুসল্লা নিবেন। নামাজের মুসল্লা নিয়ে বিছাবেন, পবিত্র জায়গার মধ্যে বিছাবেন এবং মুসল্লাটা যেন পবিত্র হয়। তারপরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, নফল নামাজ। যদি আপনার স্ত্রী যদি আপনার অবাধ্য হয়ে থাকে, এ উদ্দেশ্যে নামাজ পড়বেন, আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ছি। এই সালাতুল হাজত নামাজ পড়ার উদ্দেশ্য হলো, আমার স্ত্রী কথা শোনে না, আমার স্ত্রী অবাধ্য, আল্লাহ আপনি মেহেরবানি করে দয়া করে আপনার ক্ষমতা বলে আমার স্ত্রীকে বাধ্য করে দেন। সন্তান কথা শোনে না, সন্তানকে বাধ্য করে দেন। মেয়ে কথা শোনে না, মেয়ে যেন কথা শুনে সেই ব্যবস্থা করে দেন। শাশুড়ি জ্বালা যন্ত্রণা দেয়, শাশুড়িকে আমার বাধ্য করে দেন। স্বামী আমাকে কথা আমার কথা শোনে না, টাকা পয়সা দেয় না, নির্যাতন করে স্বামীকে আমার বাধ্য করে দেন। দুই রাকাত নামাজ পড়বেন, নামাজের নিয়ত করবেন, পশ্চিম দিকে কেবলামুখী হয়ে নিয়ত করবেন। নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে নিয়ত করবেন। তারপরে সানা পড়বেন, তারপরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা শেষে আপনি আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করবেন।
আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে রুকুতে যাবেন, সিজদা করবেন, দ্বিতীয় রাকাতের জন্য উঠবেন, বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, তারপরে সূরা ইখলাস তিনবার পড়বেন, তারপরে রুকু, সিজদা, তারপরে বসবেন, তাশাহুদ, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, অর্থাৎ দুরূদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা, নামাজের যে দুরূদ, তারপরে দোয়ায়ে মাসুরা, ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে তারপরে আমলটি করতে হবে। প্রথমে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ পড়বেন, নামাজের যে দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম পড়বেন তিনবার। কারণ কেন পড়বেন? মাহজুবুন মুআল্লাকুন বাইনা সামাই ওয়াল আরদ। আপনি যদি দুরূদ না পড়েন আপনার দোয়া নামাজ আসমানে পেন্ডিং ঝুলন্ত অবস্থায় থাকবে। দুরূদ পড়বেন তো সাথে সাথে দোয়া কবুল, সুবহানাল্লাহ। তারপরে আপনি যাকে আকৃষ্ট করতে চান, সে যদি আপনার স্বামী বিদেশে থাকে, আপনাকে ভরণ পোষণ দেয় না, কষ্ট দেয়, স্বামীকে আপনি অথবা স্বামীর যখন আপনি ইমুতে ফোন লাগাবেন, তারপর আপনি ইমুতে ফোন লাগাবেন, কথা বলবেন, চেহারার দিকে তাকাবেন, তারপরে আয়াতটি পড়বেন, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, তিনবার পরে তারপর আবার দুরূদ শরীফ পড়বেন তিনবার পরে। যদি আপনার শাশুড়ি আপনাকে কষ্ট দেয় তাহলে আপনার শাশুড়ি দূরে, আপনি এখান থেকে ফু দেন এই দোয়াটি পরে, ইনশাল্লাহ আপনার শাশুড়ি বাধ্য হবে। আপনার স্বামী বিদেশে, ইমুতে ফোন লাগান, কথা বলেন আর দোয়াটি পরে আপনি ফু দেন, উনি যেন না বুঝতে পারে, আর ফু দিয়ে ইনশাল্লাহ কাজ হবে। সন্তান কথা শোনে না, সন্তানকে দূর থেকে ফু দেন। আপনার শত্রু আছে, দুশ্মন আছে, আপনি দূর থেকে ফু দেন দোয়াটি পরে, সে যেন না বুঝতে পারে, ইনশাল্লাহ আপনার বাধ্য হবে, আপনার শুভাকাঙ্ক্ষী হবে, আপনার কথা শুনবে, উঠবে বসবে, ইনশাল্লাহ আপনার কথা শুনবে। এজন্য আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, গুরুত্বপূর্ণ একটি কোরআনের আয়াত, আল্লাহর উপর অগাধ বিশ্বাস রেখে আমলটি করুন, আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।